হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। শুভ সকাল সোনামণি ও মা বাবারা, এসে গেছি। হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় কেশবায় নমো, গোপাল গোবিন্দনাথ শ্রী মধুসূদন। হরে কৃষ্ণ হরে রাম জয় রাধে গোবিন্দ শ্রী রাধে গোবিন্দ। হরি হরায় নম কৃষ্ণ। হে গোবিন্দ হে গোপাল হে দীন দয়াল, তুমি বিনা এ জগতে কি আছে কার দান। হে গোবিন্দ হে গোপাল হে দীন দয়াল, তুমি বিনা এ জগতে কি আছে কার দান। তুমি সৃষ্টি তুমি পালক তুমি অন্তর্যামী, তোমার হাতে নাচে জগৎ তুমি সবার মালিক। জন্ম কবে মৃত্যু কবে তোমার খাতায় লেখা, তুমি যেমন নাচো তেমনি নাচি জগৎ সংসার। হে গোপাল হে কৃষ্ণ, জন্ম কবে মৃত্যু কবে তোমার খাতায় লেখা, ওই জন্ম কবে মৃত্যু কবে তোমার খাতায় লেখা। তুমি যেমন নাচাও তেমনি নাচে, তুমি যেমন নাচাও তেমনি নাচে জগৎ সংসার। তোমার খেলা তুমি খেলো, তোমার খেলা তুমি খেলো। জন্ম কবে মৃত্যু কবে তোমার খাতায় লেখা। হে গোপাল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ কৃষ্ণ বলে গতি নাই গো, কৃষ্ণ কৃষ্ণ বল সবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। হে গোপাল হে গোবিন্দ, তুমি দীনের দয়াল গো, তুমি সবার অগতির গতি, তুমি তুমি অগতির গতি। দয়া করো কৃপা করো ওগো দয়াময়, অন্ধকার থেকে, ওই অন্ধকার থেকে আলোর পথে আনো সবাইকে। দয়া করো কৃপা করো ওগো দয়াময়। হর হর মহাদেব জয় মা, হর হর মহাদেব জয় মা। সবার মঙ্গল করো, সবার কৃপা। ওম তুলসী তুলসী বৃন্দাবন তুমি তুলসী নারায়ণ, ওম তুলসী তুলসী বৃন্দাবন তুমি তুলসী নারায়ণ, ওম তুলসী তুলসী বৃন্দাবন তুমি তুলসী নারায়ণ, ওম তুলসী তুলসী বৃন্দাবন তুমি তুলসী নারায়ণ। ওম জবাকুসুম সংকর্ষকশ্যপেয় মহাদ্যুতিদন্ত। ওম নমো সূর্য নারায়ণ, ওম নমো সূর্য, ওম সূর্য নারায়ণ নমঃ।
সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। যেখানেই থেকো, ভালো থেকো। হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। নাও সোনামণিরা, তোমরা এবার খাওয়া দাওয়া করে খেলাধুলো করো মা বাবারা। আমি যাই, চা বানিয়ে নিয়ে আসি, একটু বেলা হয়ে গেছে সোনামণিরা। কী করবো, শরীরটাও ঠিক যাচ্ছে না সোনামণিরা, রাগ করিস না বাবা মারা। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।